তুমি কি দেখছো ওটা আদি? ভালো করে বলো, আমার দিকে তাকাও। কি দেখছো ওটা? কি আসছে ওটা? Body builder? ওটার নাম বডি বিল্ডার? এটা রোলার। কি এটা? এটা রোলার বলো, বডি বিল্ডার নয় এটা, এটা রোলার। কি এটা? বডি বিল্ডার না, এটা বডি বিল্ডার নয়, এটা রোলার। বডি বিল্ডার না, এটা রোলার পাপা, এটা রোলার বলো, রোলার, বডি বিল্ডার বলো না, সবাই হাসবে তো। আচ্ছা আদি, তোমার এই বডি বিল্ডার দেখতে তুমি খুব ব্যস্ত? আচ্ছা।